নমস্কার বন্ধুরা, ইতিমধ্যেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন বিভিন্ন প্রকল্পের কথা। ইতিমধ্যেই তিনি কর্মশ্রী, স্বাস্থ্যসাথী, awas yojana এবং লক্ষ্মীর ভাণ্ডার সহ একাধিক প্রকল্প নিয়ে বিরাট ঘোষণা করলেন। এক ঝলকে দেখে নিন কি বলছেন মাননীয় মুখ্যমন্ত্রী।
আপনারা যে কাজটা করেছিলেন 3 বছর টাকা দেওয়া হয়নি, এখানকার পঞ্চায়েত টাকাটা দিয়েছিল? সত্যি কথা বলুন আমায়, দিয়েছিল? টাকাটা তো আমরা দিয়েছি। আর আগামী দিন থেকে 50 দিনের জন্য জব কার্ড হোল্ডারদের জন্য কর্মশ্রী প্রকল্প আমরাই করব, কিন্তু এই সব লোকেদের দিয়ে করব না, আমরা ডাইরেক্ট করব। গভর্নমেন্ট ডাইরেক্ট করবে। 50 দিন তো পাবেনই গ্যারেন্টি, 50 দিনের জায়গায় কেউ করতে চাইলে 60 দিনও পেতে পারেন। এই প্রকল্পটার নাম কর্মশ্রী, নাম লেখাবেন ইলেকশন হয়ে গেলে, এখনও নাম লেখাতে পারেন, এটা কন্টিনিউয়াস প্রসেস। বাংলার বাড়ি দেয়নি, কিন্তু আপনাদের আমি কথা দিচ্ছি, এটা ওই বিজেপির পঞ্চায়েতের থ্রু দিয়ে করব না, ডাইরেক্ট করব। সেটা হচ্ছে 11 লক্ষ মাটির বাড়ি, 11 লক্ষ মানুষের বাড়ির যে লিস্ট করা হয়েছে, তার প্রত্যেককে 11 লক্ষ মানুষ বাড়ির টাকা পাবেন। ডিসেম্বরে একটা কিস্তি পাবেন, আর জানুয়ারি বাদ বাকিটা আবার যে 60,000 খরচ হয়ে যাবে, আবার 60,000 দিয়ে দেবে, 1,20,000 টাকা দেবে বাড়ি তৈরি করার জন্য। কদিন আগে বিজেপির এক নেতা বলল 3 মাস পরে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবো। আমি বললাম তোমার ক্ষমতা থাকলে তুমি করে দেখাও, তোমার ক্ষমতা থাকলে তুমি করে দেখাও। লক্ষ্মীর ভাণ্ডার চলছে এবং চলবে, বাড়ানো হয়েছে। যারা 500 টাকা পেত তারা 1000 টাকা পায়, যারা 1000 টাকা পেত তারা 1200 টাকা পায়। শুধু চলবে তাই নয়, একটা মা বোনেরা 60 বছরে যখন রিটায়ার করবার কথা হবে তখনও কিন্তু আপনারা রিটায়ার করবেন না, এটা সারা জীবন চলবে, সারা জীবন যতদিন আমরা আছি আমরা চালিয়ে যাব, কথা দিচ্ছি আপনাদের। এবারে 6 লক্ষ মানুষ যাদের 60 বছর হয়ে গেছিল তারা পাচ্ছিল না, তাদের নতুন করে করে দেওয়া হয়েছে। কিছু বাকি আছে, স্ক্রুটনি হচ্ছে এবং আমরা স্ক্রুটনিটা হয়ে গেলে করে দেবো। বাচ্চাদের বিনা পয়সায় হার্ট অপারেশন আমরা করে দিই। 5 লক্ষ টাকা করে স্বাস্থ্যসাথী পান আপনারা, 5 লক্ষ টাকা করে স্বাস্থ্যসাথী পান। এই টাকা নিতে গিয়ে কাউকে এক পয়সাও ঘুষ দেবেন না।
তাহলে শুনলেন তো, মাননীয় মুখ্যমন্ত্রী স্বয়ং sastho sathi কার্ড নিয়ে সচেতন বার্তা জানালেন। তিনি এটাও জানালেন প্রায় 5 লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা দেওয়া হবে এই কার্ডের মাধ্যমে। এছাড়াও তিনি সরাসরি জানান এই কার্ড ব্যবহার করতে গিয়ে কোনো রকম কোনো ঘুষের প্রয়োজন নেই, অর্থাৎ কেউ যদি ঘুষের দাবি করে তাহলে আপনারা তার প্রতি কোনো লিগ্যাল অ্যাকশন নিতে পারেন।
তপশিলি বন্ধু পেনশন আমরা দিই, জয় জোহার পেনশন আমরা দিই। 60 বছর বয়স হয়ে গেলে শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইবদের বার্ধক্য ভাতা দেওয়া হয় 1000 টাকা করে। আর মেয়েদের তো বলে দিলাম, চিরকাল পেয়ে যাবেন, আপনাদের কোনোদিনই বন্ধ হবে না। ছেলে মেয়েদের সাইকেল থেকে শুরু করে স্মার্টফোন সবই আমাদের সরকার দেয়। kanyashri থেকে ঐক্যশ্রী, ঐক্যশ্রী থেকে শিক্ষাশ্রী। আদিবাসী ছেলেমেয়েরা জেনে রাখবেন, হস্টেলে যারা থাকে আপনাদের ছেলেমেয়েরা বা ভাই বোনেরা, তাদের 1800 টাকা করে দেওয়া হয়। আর মাইনরিটি ছেলেমেয়েরাও যারা হোস্টেলে থাকেন তারাও কিন্তু বছরে 10,000 টাকা করে পায়। আপনারা জেনে রাখুন, সবচেয়ে বড় কাজ যেটা আমরা করেছি আমাদের সরকার, আগে আদিবাসীদের জমি যার টাকা আছে জোর করে কেড়ে নিত, আমরা একটা আইন করেছি যে জোর করে আদিবাসীদের জমি কেড়ে নেওয়া যাবে না, এটা তাদের সম্পত্তির অধিকার। এবং এটা যদি কখনো দেখেন কেউ নিয়েছে, স্টেট বিডিওকে গিয়ে কমপ্লেন করবেন, আর না শুনলে আমার ঠিকানায় একটা চিঠি পাঠিয়ে দেবেন। অরণ্যের অধিকার আদিবাসীদের পাওয়া উচিত, এটাও আমরা করেছি। এবং আমাদের আদিবাসী ভাই বোনেরা জেনে রাখবেন, এমনকি ওবিসিরাও, এমনি স্টুডেন্টদের জন্য 10 লক্ষ টাকা করে স্মার্ট কার্ড করা হয়েছে। আর আদিবাসী ওবিসিদের একটা, এসসিদের একটা সুযোগ আছে, তারা বিদেশে পড়তে গেলেও তারা 30 লাখ টাকা পর্যন্ত পেতে পারে।
তাহলে শুনলেন তো কি কি প্রকল্প ইতিমধ্যে চালু হয়েছে পশ্চিমবঙ্গের মধ্যে। তাহলে এখনই দেখে নিন, কোনো সুবিধা থেকে আপনি বাদ পড়ে যাচ্ছেন না তো।